নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দেখো Had Band বানিয়েছি, একটা কালো আর হলুদ দিয়ে, মানে হলুদটা ফুল করেছি আর কালো দিয়ে বানিয়েছি। এটা 35টা ঘর দিয়ে সোজা আর উল্টো করে বানিয়েছি, একটা সোজা একটা উল্টো করে বানিয়েছি এটা। আর দেখতে খুব সুন্দর লাগে এটা, কিন্তু সহজ বানানো, কিন্তু দেখতে সুন্দর। তোমরা যেমন কালার পছন্দ হবে সেরকম কালার নিয়ে বুনবে, ভালো লাগবে। এটা সব কালারই ভালো লাগবে। তো চলো শুরু করি। তো শুরু করার আগে যদি আমার এই সেলাইগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগছে এই সেলাইগুলো। Had Band বানানোর জন্য আমি এখানে কালো উল নিয়েছি। এই যে গোল যে ইয়ে কালো উলগুলো হয়, এই যে এইরকম শালিমারে এই উলগুলো নিয়েছি, এটা দিয়ে Had Band বানাবো। তো এখানে আমি ঘর নিয়েছি 36, এই 35টা নিয়েছি, 35টা ঘর তুলে নিয়েছি, ঘরটা তোলা দেখায়নি। তো সেম এরকম আমি সোজা আর উল্টো দেবো। প্রথমে আমি একটা সোজা একটা উল্টো এরকম করে বুনে পুরোটা করব। তো দেখো এখানে একটা সোজা, আবার উল্টাকে ঘুরিয়ে একটা উল্টো, একটা সোজা একটা উল্টো। তো উল্টো দিকেও সেম এরকম হবে, যে সোজা জায়গায় সোজা হবে, উল্টো জায়গায় উল্টো হবে। পুরোটাই এরকম হবে, কোনো কিছু আর সোজা আর উল্টোই হবে, একটা সোজা একটা উল্টো, একটা সোজা একটা উল্টো, আবার উল্টোকে ঘুরিয়ে একটা সোজা, তোমাদের যেমন চওড়া সেরকম বুঝে সেরকম ঘরটা দেবে, 30টাও দিতে পারো, আবার 20টা ছোটো বাচ্চাদের হলেও 20টা। এটা একটা বড় সাইজে বানানো হচ্ছে, মানে বড়দের, ওই জন্য আমি 35টা। উলটা একটু পাতলা আছে, খুব মোটা উল হলে 20টা ঘরে 22টা ঘরে হয়ে যায়, কিন্তু উলটাতে এমনি পাতলা উল, মানে খুব মোটাও না খুব পাতলাও না, ওই জন্য আমি 35টা ঘর নিয়েছি।
কিছু ডিজাইন হবে না এতে, কেবল সোজা আর উল্টো। দেখো সোজা আর উল্টো দিকে, এই যে উল্টো সোজা করলাম, এই উল্টো দিকে যা আছে উল্টো দেখালে উল্টো হবে, সোজা জায়গায় সোজা হবে, উল্টো জায়গায় উল্টো হবে, সোজা জায়গায় সোজা হবে। এরকম করে করে আমি পুরোটাই বুনে নেবো। কতটা লম্বা করছি সেটা আমি দেখাবো, আগে করে নিই। এই রকমই সোজা আর উল্টো, আর কিছু দেখানোর নেই এটাতে, সোজা উল্টো এরকম আমি লম্বাটা করে নিই, তারপর দেখাবো কতটা লম্বা করছি। তো চলো, এখানে আমি লম্বাটা করে নিয়েছি, দেখো এতটা হয়েছে। দেখাই লম্বাটা কতটা আমি করেছি। এটা বড় সাইজের তো, বড় সাইজের লম্বাটা 18 ইঞ্চি আছে, আর চওড়াতে হয়েছে আমার এটা 4 ইঞ্চি। আর বাড়াবো না, 18 ইঞ্চি হয়ে গেছে। এবার ঘরটাকে বন্ধ করে দেবো। তো প্রথমে দুটোকে নিয়ে আমি একটা সোজা বুনে দেবো, আবার এই ঘরটাকে পরিয়ে দিলাম, আবার দুটো ঘরকে নিয়ে আমি একটা সোজা বুনে দেবো, আবার এই ঘরটাকে পরিয়ে এমনি করে আমি পুরো ঘরটা বন্ধ করে নিই এই লাস্ট অবধি। তারপরে আবার দেখাবো জয়েন করা, কী করে জয়েন করতে হয়। তোমরা যখন বানাবে তখন মাথার সাইজ হিসাবে বানাবে, ছোট বড় যতটা দরকার পড়বে। ছোটো বাচ্চাদের সেরকম মাথাটা সাইজটা দেখে নেবে। চলো এটা বন্ধ করে নিই ঘরটা। এই যে সেলাই করে ঘরটাকে বন্ধ করলাম, করার পর এবার এই যে সোজার দিকটা নিচে রাখবো, উল্টো দিকটা এই দিক ওপরটা রাখলাম। এবার এটাকে আমি জয়েন করব। যে দুটোকে সমান করে নিচ্ছি এখানে মুখে মুখে, এখানে এটাকেও মুখে মুখে দুটোকে সমান করে নেব।
এই দুটোকে মুখে এরকম করে ধরে এমনি করে সেলাই করে দেবো। এই দুটো মুখকে ধরে এরকম করে ধরে সেলাই করব। এই যে দুটোকে ধরলাম, একদম সমান সমানভাবে ধরে এই দিক থেকে এরকম করে সেলাই করে দেবো এটাকে মুখে মুখে। একটা ছুঁচ নিয়েছি, ধরে এটাকে একদম মুখে ধারে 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 এটা সেলাই করে নেবো। সেলাইটা করে নিই। সেলাইটা করলাম, দেখো উল্টো দিকে এরকম হয়েছে, কালো উল্টাতে বুঝতে পারা যাচ্ছে না খুব একটা। এটা সোজা করলে দেখো এরকম ডিজাইনটা হয়েছে। এবার একটা এখানে ফুল লাগিয়ে দেবো, ফুলটা করি। ফুলটার জন্য আমি এখানে হলুদ উল নিয়েছি, এটা কুরুশ দিয়ে বানাবো ফুলটা। এখানে লাগানোর জন্য এই সাইডটাতে লাগিয়ে দেবো। সেটা হলুদ উল নিয়ে একটা কুরুশ দিয়েছি, প্রথমে একটা ফাঁস দিয়ে নেব। 7টা চেন করে নেব, 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। আমি 7টা করে নিই, 7টা চেন করে নিয়েছি।
এবার উলটাকে কুরুশের মধ্যে দিয়ে 1 2 3 নম্বর চেনে, না 4 নম্বর চেনে আমি 1 2 3 4, 4 নম্বর চেনটাতে একটা লং বুনে দেবো। দেখো দুটো হয়ে গেল, এখানে দুটো লং হয়েছে। তো 1 2 3 4টে চেন, 4টে চেন করে এই যে এটাতে করেছিলাম এই ঘরটাতেই ঢুকিয়ে একটা লং বুনে দেবো। আবার এখানে আর লং বুনবো না। দেখো এবার নিচের দিকে এবার দেখো 1 2 3 4 নম্বর, 4 নম্বর চেনে আমি একটা লং বুনবো। 1 2 3 4, 4টে চেন, 4টে চেন করার পরে যে সেম ঘরটাতে আমি একটা লং বুনে দেবো। নিচের দিকে আর চেন করবো না। এবার নিচের দিকে চেনে দেখো 1 2 3 4, 4 নম্বর চেনটাতে একটা লং বুনবো। একবার নিচের দিকে হবে, একবার উপরের দিকেই করা হবে। এবার 1 2 3 4, সেম ঘরেই লংটা বুনবো। আবার 1 2 3 4, 4 নম্বর চেনে 1 2 3 4, 4 নম্বর চেনটাতে লং বুনবো। 1 2 3 4, ওপরে একবার 4টে চেন হবে আর নিচেতে 4টে চেন এই দিক থেকে হবে। এবার সেম ঘরেই পরিয়ে দেবো। দেখো এরকম হচ্ছে। তবে এটা পুরোটা এরকম করে করে নিই। ওই পুরোটা করে নিলাম। দেখো এরকম হয়েছে পুরোটা। এটা একটা গোলাপ ফুল হবে। এটা আরও বড় করতে পারো, আরও বড় হবে ফুলটা। এটাও বড় হবে, কিন্তু এর থেকে আরও বড় করতে চাইলে আরও বড় করা যাবে।
তো এখান থেকে আবার এটা উল্টা কেটে এখানে শেষ করে আবার এখান থেকে জয়েন করব। প্রথমে একটা কুরুশ দিয়ে ঘরটাকে ইয়ে করে নিলাম। এবার উল্টাকে নিয়ে লং বুনবো, হালকা হালকা করে লং বুনে নেব। একটা ঘরে হয়ে গেল। এবার পরের ঘরটাতে আমি স্লিপ স্টিচ করে এখানে করলাম, হাফ লং করে। আবার এরকম যেমন এখানে করেছি লং, এবার এই ঘরটাতেও লং করব। প্রত্যেকটি ঘরেই এখানে লং হবে। 2 3, হালকা হালকা করে করতে হবে। 4 5 6 7 8 9 10, 10টা করলাম। প্রত্যেকটি ইয়েতেই 10টা 10টা করে লং বুনে দেবো। এবার পরের ঘরটাতে এলাম, পরের ঘরটাতে হাফ লং করব। এবার যে পরের ঘরটা, এই ঘরটাতেই লং বুনবো 10টা। এটা একটা গোলাপ ফুল হবে, তোমরা অনেকটা বড় করতেও পারো, আরও বড় হবে, এটাও অনেক বড় হবে। তার থেকে আরও যদি বড় করতে চাও বা আরও ছোটো করতে চাও তো ছোটো করবে, চেনটা তখন কম নেবে।
চলো এরকমভাবে আমি পুরোটাই এই যে প্রত্যেকটি ঘর আছে এই ঘরে ঘরে করে নিচ্ছি। ফুলটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখো পুরোটাই। এবার এটাকে ফুল বানাবো, এখান থেকে শুরু করব। গোল গোল করে ঘোরাবো। দেখো হয়ে গেছে। এবার এটাকে সেলাই করব। তো পেছন দিকে একটা উল নিয়ে ছড়িয়ে নিয়েছি, ওই হলুদ কালার উলটাই পরিয়েছি, পরে এবার এটাকে সেলাই করে নেব। খুব ভালো করে এটা সেলাই করতে হবে, হালকা করে সেলাই করলে খুলে যাবে। এবার সেলাই কমপ্লিট, ফুলটা হয়ে গেছে। এবারে এই যে একটু ইয়েটার মধ্যে, হেডব্যান্ডের মধ্যে এটাকে লাগিয়ে দেবো। তো এখানে ডিজাইন ইয়েটা আছে এই সাইডে, এই ডান সাইড করে এরকম করে এটাকে লাগিয়ে দেবো।
মাঝ বরাবর লাগিয়ে দেবো। এই দুপাশে সমান সমান জায়গা রেখে ঠিক আছে, সেলাই করে দেবো এবার ভালো করে। সেলাইটা করে নিই। ফুলটাকে সেলাই হয়ে গেছে, দেখো কী সুন্দর লাগছে দেখতে। কালারটার সঙ্গে ম্যাচিং হয়েছে, কালোর সঙ্গে হলুদ কালারটা। আর টাইট হয়ে বসেছে ফুলটা, দেখো নড়াচড়া করবে।